টানা বৃষ্টি আর উজানের ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রামে পানিবন্দী লাখ লাখ মানুষ। টানা বর্ষণে সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। আগস্টের শুরুতে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছিল, এ মাসে দেশের উত্তরাঞ্চল, উত্তর মধ্যাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। মৌসুমি বায়ুর প্রভাবে অতিবৃষ্টির কারণেই এ বন্যা হবে বলে জানানো হয়েছিল। এর মধ্যে এখন উত্তর মধ্যাঞ্চলের মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী বন্যা কবলিত হয়ে পড়েছে। এ বন্যার কারণ প্রসঙ্গে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী জানান, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান সাতটি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে আকস্মিক বন্যা পরিস্থিতির উদ্ভব ঘটে। এসব অঞ্চলে বৃষ্টি শুরু হয় ষোলো আগস্ট থেকে আর আঠারো আগস্টে সাগরে সৃষ্টি হওয়া লঘুচাপ স্থলে প্রবেশ করে। পরে Bangladesh এর মধ্যাঞ্চলে এসে লঘুচাপ প্রবল বৃষ্টিপাত ঘটায়। প্রবল বৃষ্টি হয় Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য অববাহিকা সহ উজানে ভারতের ত্রিপুরা অঞ্চলেও। এছাড়া নির্বাহী প্রকৌশলী জানান, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী বৃষ্টি, সাগরের লঘুচাপ, একই সাথে পূর্ণিমার কারণে সাগরের জোয়ার স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। সে কারণে বৃষ্টির পানি নামার প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে। সেই সঙ্গে উজানের প্রবল বৃষ্টির কারণে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, ফেনী, চট্টগ্রামের নদীবাহিত নিম্নাঞ্চল প্লাবিত হয়। তিনি আরও জানান, আগামী চব্বিশ ঘণ্টায় আবহাওয়া পূর্বাভাস দেখাচ্ছে ভারী বৃষ্টি কমে যাবে, ফলে আশা করা যাচ্ছে দ্রুতই পানি স্থিতিশীল হয়ে যেতে পারে এবং শনিবার থেকে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। I B T V U S A, New York.